তুমি কান্না করো কেন? ওই তোমার আম্মু গেছে না? এই ক্যামেরা দেখো, তোমাকে দেখা যাচ্ছে, দেখছো? তোমাকে দেখা যাচ্ছে, দেখো। এটা ভাইয়া, ইকবাল ভাইয়া। হাতে খুশি, হাতে খুব খুশি। হাতগুলো ধোয়া নিয়ে একবারে একবারে ভিতরে নিয়ে যাও। এত ভয় পানা দেখছো? আপনার ভয় পানা দেখছো? আপনার ভয় পানা দেখছো? আপনার কান্না করতেছে না যে, দেখছো?
দেখছো আব্রাহিম কত দূরে চলে গেছে। ওই তোমার আম্মু গোসল করে, তোমার আম্মু গোসল করে, দেখছো?
Funny, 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 funny. আরাম গোসল। চলো না, চলো না। আরে আদর বাং। চুপ। আর কিলে করি আরাম রে আরাম সাফার হর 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 হর।
দেখছো? এই তো। Wow. কত পানি, কত পানি। আইয়ের, আইয়ের, আইয়ের। কত পানি বাবা, কত পানি দেখো। তোমার আম্মুদিকে দেখো, তোমার আম্মুদিকে দেখো।
এই তো জিয়া, তোমাকে দেখা যাচ্ছে। এই ওয়াও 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 বলো।
Wow, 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 wow.
চ, কত পানি!
পানি।
আবার আসতেছে, আবার আসতেছে, আবার আসতেছে, ঢেউ আসতেছে, দেখো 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 দেখো, দিতেই দিছে।
আমরা আবু করে দেবো।
ওই যে আম্মু, ওই যে, ওই যে আম্মু, ভিজে দিছে বাবা। আলেক্সা চলে আসতেছে, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে। হায় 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 হায়। এ তোমাকে ঢেউ দূরে দিছে, তোমাকে ঢেউ দূরে দিছে, দেখছো? না, ও ভয় পায়, ও ভয় পায়, ও নামবে না। দেখেছো তো মজা করতেছে ওরা, তুমি যাচ্ছ না। দেখছো, আসতেছে আসতেছে, ঢেউ আসতেছে। আসতেছে, আবার আসতেছে, আবার আসতেছে। ওয়াও, আল্লাহ, দেখেছো আঙ্কেল তারা নামছে যে, দেখছো? এই দেখো কত পানি, কত পানি, দেখি পা ফেলো না। এই দেখছো?
আবার আইয়ে, আবার আইয়ে। ওয়াজিমণি সাগর পাড়ে আসছে পানি ধরতে, কেমন? গোসল করতে আসছো? হ্যাঁ, তুমি গোসল করছো? হাত খানা বাবা। এই দেখো, দেখো, তোমাকে দেখাচ্ছে, তোমাকে দেখাচ্ছে। আবার বলো। তোমাকে নাম দিতাম। যাও, আপুর কাছে যাও তুমি।
আরে, এগুলো দিবি। আবার এগুলো দিবি। এগুলো খারাপ।
এ, চোখে লাগবে, বালু চোখে লাগলে আবার সমস্যা। হায়, হায়, হায়। অত মজা, এতে ঠিকই মজা লইছে, তোরা পারস না। পানিতে ভিজছে, বাবার কাঁধে চড়ছে, এখন কাদা ঘাটতেছে, বালু ঘাটতেছে, এতে মজা করছে, তোরা পারিস নি। উড়ে লাইছে।
বাইরে।
আয় নামতো না, আয়। ঠান্ডা লাগলে আর ক্ষতি হইব। আচ্ছা। এই ভিজেও না এটা। এটা তোমার আম্মুর, এটা তোমার আম্মুর। ভিজে গেছে। ও তাহলে বালু দিয়ে লাও, একদম ধুয়ে লাও, একদম ধুয়ে ফেলো। আব্রাহিম, তোমাকে ঘুরে ফেলতেছে। না, বেশি করে দিলে পারতো না। বালু এমন জিনিস, বেশি করে দিলে আটকে যাবো। ও তোমার আম্মুও দিচ্ছে এবার, তোমার আম্মুও দিচ্ছে। ঘুরে দি।
আরে বালু মারি দিছে। আরে আব্বু, আব্বু, এটা লইতে পারি না।
ওর মারি দিবে এখন।
আরে বালু মারি দিছে।